কোন নদী পানি ছাড়া বালু দিয়ে তৈরি? কোন নদী পানি ছাড়া বালু দিয়ে তৈরি? খুব সহজ। কোন নদী পানি ছাড়া বালু দিয়ে তৈরি?
এ তো ফেল।
আচ্ছা, পরের প্রশ্ন, যে এমন কোন জিনিস আছে যা আপনি দেখতে পারেন না, ছুঁতে পারেন না, কিন্তু প্রতিদিন ব্যবহার করেন? এটা কিন্তু অনেক সহজ। এমন কোন জিনিস আছে যে আপনি দেখতে পারেন না, ছুঁতে পারেন না, বাট ডেইলি ব্যবহার করেন?
বায়ু।
আপনি পাস স্মাইলিং।
এমন কোন জিনিস যেটা দিন দিন বাড়তে থাকে, কমে না? কোন জিনিসটা মানে বাড়তেই থাকে, কমে না, যতই আপনি চান কমাইতে পারবেন না?
বয়স।
বয়স। এমন কোন জিনিস যা আপনি না ভাঙলে খেতে পারবেন না? এমন কোন জিনিস যা ডিম। Right answer.
Hey, that's pretty good.
আপনারা বলেন, কচু আগে নাকি কচু ডাটা আগে?
কচু।
কচু।
আপনি পাস স্মাইলিং।
এমন কোন জিনিস যেটা দিন দিন বাড়তেই থাকে, কখনো কমে না?
দিন দিন বাড়তেই থাকে, কখনো কমে না। সেটা গাছ হতে পারে, মানুষ হতে পারে, ছোট্ট একটা বেবি হতে পারে।
না, এটা আমরা চাইলে কেটে মানুষ
Hey, what happened?
মানে হ্যাঁ, এটা মেয়ের, আপনি কাছাকাছি আছেন, মেয়েরা চায় লুকাতে বাট মেয়েরা পারে না, বাট এটা
মেয়েরা লুকাতে চায়, প্রেগনেন্ট।